Hello friends, myself Rajgayan, welcome to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি একটি জনপ্রিয় ফল নিয়ে আলোচনা করব, যেটি খুব সুলভ মূল্যের এবং সারা বছরই ফলের মার্কেটে পাওয়া যায়, যেটির নাম হচ্ছে কলা। কলার পুষ্টিগুণ অপরিসীম। আপনি কি জানেন এই সুলভ মূল্যের ফলটি যদি আপনি প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে একটি করে খেতে পারেন, আপনার শরীরে কি পরিবর্তন ঘটতে পারে বা আপনার শরীরে কি স্বাস্থ্য বেনিফিট হতে পারে? তা আপনি অবশ্যই জানেন না। যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি অবাক হবেন। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কলার পুষ্টিগুণ ও স্বাস্থ্য বেনিফিট। তাই চলুন ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। কলা পুষ্টিগুণে ভরপুর। একটি মাঝারি সাইজে কলার মধ্যে প্রায় 110 গ্রাম ক্যালোরি থাকে। যদি আপনি অনেক দিন ধরে আপনি দুর্বলের সমস্যায় ভোগেন কিংবা আপনি খুঁটিনাটি কিছু কাজ করতে গেলে আপনি হাঁপিয়ে যান, আপনি দুর্বল হয়ে পড়েন, তাহলে অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে একটি করে কলা খান, তাহলে খুব তাড়াতাড়ি আপনার দুর্বল ভাব থেকে মুক্তি পাবেন। এবং আপনি যদি আন্ডার ওয়েটে থাকেন, আপনার যদি ওজন কম হয়ে থাকে, কিংবা আপনি যদি আপনার ওজন বাড়াতে চান কিংবা আপনি ওয়েট গেইন করতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে প্রতিদিন একটি করে আপনি কলা রাখুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ওজন বৃদ্ধি করবে বা ওয়েট গেইন করবেন। এছাড়া কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকার ফলে রক্তের মধ্যে হিমোগ্লোবিন মাত্রা বৃদ্ধি করে। এবং আপনি যদি একটি অ্যানিমিয়া পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনার রক্তের মধ্যে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকার মধ্যে একটি করে আপনি কলা রাখুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করবে। এছাড়া কলা আমাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আপনি যদি কোনো হরমোনজনিত সমস্যা যদি ভোগেন, তাহলে আপনি অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে প্রতিদিন একটি করে কলা রাখুন, তাহলে আপনার হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও কলা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে বা স্মৃতিশক্তির ডেভেলপমেন্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করার পরও পড়াশোনা মুখস্থ রাখতে পারে না, সে সমস্ত বাচ্চারা যদি প্রতিদিন খাদ্য তালিকায় একটি মিডিয়াম সাইজের কলা খাওয়া যায়, তাহলে খুব তাড়াতাড়ি তাদের স্মৃতিশক্তি ডেভেলপমেন্ট করবে বা স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তাই আপনার বেবি কিংবা আপনার বাচ্চার স্মৃতিশক্তি ডেভেলপমেন্টের জন্য বা স্মৃতিশক্তি ভালো করার জন্য আপনার বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন আপনি একটি করে কলা রাখুন, তাতে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করবে বা স্মৃতিশক্তি ডেভেলপমেন্ট করবে। এছাড়াও কলা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিছু সমীক্ষা দেখা গেছে উচ্চ রক্তচাপ রোগীরা যদি প্রতিদিন তাদের খাদ্য তালিকার মধ্যে একটি করে কলা রাখতে পারে, তাহলে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকবে বা কন্ট্রোলের মধ্যে থাকবে। কলা আমাদের স্টোমাকে অ্যাসিডকে নিউট্রালাইজ করতে সাহায্য করে এবং কলার মধ্যে প্যাকটিন নামক সলিউবল ফাইবার থাকে। এই সলিউবল ফাইবার আমাদের নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে যে সমস্ত খাবারগুলো খাচ্ছি এই সমস্ত খাবারগুলো হজম করতে সাহায্য করে। তাছাড়া কলা আমাদের গ্যাসের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে চিরতরে মুক্তি রাখে। তাই আমরা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে এবং হজমের সমস্যা থেকে চিরতরে মুক্তি থাকার জন্য আমাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই কলা রাখাটা প্রয়োজন। তবে যে সমস্ত ব্যক্তিরা ডায়াবেটিক পেশেন্ট কিংবা আগে থেকেই রক্তের মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি রয়েছে, আপনারা কলা খাবার আগে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু কলা খাবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করুন, আপনাদের মূল্যবান কমেন্টের বা মূল্যবান প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে যদি আমরা হেল্পফুল হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।